ঘর সাজাতে যারা পছন্দ করেন কিংবা সিজনে সুন্দর সুন্দর শোপিস যারা কিনতে চান, তারা চাইলে এখনই সুপারমার্কেট কিংবা শোপিসের দোকানগুলো ঘুরে আসতে পারেন। TK Maxx, the range, home bargain এগুলোতে বেশ চিপেই বলতে পারেন প্রায় সিজনে সুন্দর সুন্দর শোপিসগুলো আসে। সামার প্রায় শেষের পথে, অলরেডি প্রত্যেকটা শপেই অটামের জিনিস চলে এসেছে। আপনারা চাইলে এখনই জিনিসগুলো কালেকশন করতে পারেন। আমার ব্লগগুলো যেহেতু আপনাদের কাছে খুব দেরিতে পৌঁছায়, তখন শোপিস দেখে আপনারা অনেকেই বলেন, আপু আরও আগে দিলে হয়তো বা আনতে পারতাম। তো ব্লগ যেহেতু দেরিতে আসবে, তাই ছোট্ট রিলে বা ছোট্ট শর্ট ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট উইকে আমি দ্য রেঞ্জে গিয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। এটা লন্ডনের গ্রিনফোর্ডের দিকের একটা রেঞ্জ। এটা খুব সম্ভবত আগে হোম বেস ছিল, সেখানে the range খুলেছে। এই শপটা আমার বেশ ভালো লেগেছে, বিশাল একটা স্টোর, আর ওদের কালেকশনও দেখলাম অনেক বেশি। অটামে কিচেনে দু একটা কাচের পামকিন আমি রাখি। অনেকে বলেন, আপু পামকিনগুলো কোথা থেকে কিনেছ? আমি আসলে এক এক বছর এক একটা কিনেছি, যখন যেখানে যেটা ভালো লেগেছে কিনেছি, সব একবারে বা একসাথে যে কিনেছি এমনটা না। এটা হচ্ছে টিকে ম্যাক্সের বড় একটা স্টোর। টিকে ম্যাক্সে অলরেডি পামকিন কিংবা অটামের শোপিসের কালেকশনগুলো চলে এসেছে। আপনারা চাইলে এই সবগুলোতে এখনই ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের শোপিসগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফুল ভিডিও নিয়ে ফিরছি, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন।